নমস্কার, the right Bangla news চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আমি অনুপ, শুরু করছি আজকের প্রতিবেদন। গতকাল একটি খবর করেছিলাম যে হরিয়ানা থেকে 17 জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে ধরেছিল হরিয়ানা পুলিশ এবং ধরার পরে তাদেরকে পশ্চিমবাংলা পুলিশের হাতে তুলে দেয় এবং পশ্চিমবাংলা পুলিশ তাদেরকে বর্ডারে পুশিন করে। 24 ঘন্টা যেতে না যেতেই আবার গুজরাট থেকে 21 জন অনুপ্রবেশকারী বাংলাদেশিকে ধরল গুজরাট পুলিশ এবং তাদেরকেও বাংলাদেশের বর্ডারে পুশিন করা হয়েছে। এবং বাংলাদেশ সরকার এই বিষয়টা স্বীকার করে দিয়েছে যে হ্যাঁ, তারা অনুপ্রবেশকারী, তারা অরিজিনালি বাংলাদেশের নাগরিক। এরপরেও কি বলবেন যে অনুপ্রবেশকারী নেই? বাঙালিদেরকে অনুপ্রবেশকারী বলে ওই দেশে তাড়িয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে, যেরকম মানে রাজনৈতিক দলগুলো বলছে কিছু কিছু, যে বাঙালিদের একটা অনুপ্রবেশকারী তকমা দিয়ে ও দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা কোনো কথা হলো? আরে বাবা, বাংলাদেশি আর বাঙালি আলাদা। আমরা ভারতবর্ষের বাঙালি, আমরা ভারতবর্ষের বাঙালি, আমরা ভারতবর্ষের নাগরিক। বাংলায় কথা বললেই সে ভারতবাসী নয়। আর কেন এরকম ভোটের রাজনীতি চলবে? দেশটাকে জঞ্জাল মুক্ত করতে হবে। দেশটা জঞ্জালে ছেয়ে গেছে। কালকে আমি বললাম না, এরা কাজ করছে না কি করছে তার ঠিক নেই। এরা কোটি কোটি ভারতবর্ষে রয়েছে, এদের মধ্যে কেউ জঙ্গি, কেউ টেরোরিস্ট, এই সমস্ত বাজে কাজের সঙ্গে এরা যুক্ত বেশিরভাগ মানুষ। ভারতবর্ষটা কোনো ধর্মশালা নয়। ভারতবর্ষ আমার দেশ, আমার মাতৃভূমি। এখানে বাইরে থেকে এসে যে যা খুশি করবেন সেটা আমি একজন ভারতবাসীর নাগরিক হিসেবে আমি কিন্তু এটা মেনে নেব না এবং আপনাদেরও সেটা করা উচিত। অতএব রাজনীতি বন্ধ করে কিভাবে দেশটাকে জঞ্জাল মুক্ত করা যায় সেই দিকে নজর দিন। কালকের ভিডিওটাও আপনাদের দেখাবো এবং বাংলাদেশ সরকার বিষয়টাকে স্বীকার করে নিয়েছে, বলছে হ্যাঁ, তারা ভারতে গিয়ে কাজ করতো বিভিন্ন সোর্সে, তারা সত্যিকারের বাংলাদেশি। আপনি বুঝতে পারছেন, ভারতে ঢুকে এখানে সে I card, voter card, Aadhaar card সব বানিয়ে ফেলছে, স্কুলে পড়াশোনা করছে, চাকরি বাকরি করছে, সব কিছু করছে। আপনার হক আমার হক মেরে খাচ্ছে এরা। এদের জন্য জায়গা জমির দাম বেড়ে গেছে, এদের জন্য জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে।
মানে কি বলবো, আপনারাই বিচার করুন, আপনারাই বিচার করুন। রাজনীতি দিয়ে নয়, মনুষ্যত্ব দিয়ে একবার ভাবুন সবাই। ভারতবর্ষের যদি ভারত মাতার সন্তান হয়ে থাকেন তাহলে অবশ্যই অনুপ্রবেশকারীকে এই দেশ থেকে হাঁটাতে হবে। আমার দেশ রক্ষার্থে, আপনার ছেলেমেয়ের ভবিষ্যৎ রক্ষার্থে এই অনুপ্রবেশকারী অতি সত্বর দেশ থেকে হাঁটাতে হবে, নইলে ভারতবর্ষের ভবিষ্যৎ কিন্তু অন্য পথে যেতে পারে। তো আর কিছু বললাম না, ভিডিওটা দেখুন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকবেন the right Bangla অনুপের সাথে। নমস্কার।
২১ জন বাঙালিকে আমাদের থানায় নিয়ে যায় এবং তারা এটা আইনগত প্রক্রিয়ার বিষয়ে বলে। এর প্রেক্ষিতে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা সাপেক্ষে, যেহেতু তারা বাংলাদেশি হিসেবে দাবি করেছে, তারা প্রকৃতপক্ষে বাংলাদেশি কিনা এটা যাচাই বাছাইয়ের জন্য আমরা স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় করে তাদেরকে শেল্টারে রাখি, এই ডাঙ্গাপাড়া শেল্টারে রাখি এবং রাখার পরে তাদের কাছে নাম ঠিকানা নিয়ে আমরা সংশ্লিষ্ট থানায়, খুলনার দিঘলিয়া ও কালিয়া থানায় আমরা যোগাযোগ করি এবং সেখানে তাদের রিলেটিভদের সাথে আমরা কমিউনিকেশন করতে পারি, তাদেরকে জানাই তারা আসছে এবং তারা তাদের প্রত্যয়ন, তারা যে বাংলাদেশি এ প্রত্যয়ন এবং তারা বাংলাদেশের হিসেবে তাদের নিকট আত্মীয় স্বজনরা এসেছে। এর মাধ্যমে আমরা নিশ্চিত হয়েছি যে তারা প্রকৃতপক্ষে বাংলাদেশি। যেহেতু তাদেরকে পুশিন করা হয়েছে এবং তারা বাংলাদেশি, এর প্রেক্ষিতে আমরা তাদের নিকটাত্মীয়ের কাছে আমরা হস্তান্তর করছি।